সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালোই আছেন। কাছে ও দূরে, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকে আমাদের এই প্রতিবেদনে অংশ নিয়েছেন সকলকে অনুসন্ধান লাইভ টিভির পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি আমি জিশান মাহমুদ। দর্শক, আজকে আমরা চলে এসেছি পাবনা জেলার ভাঙ্গুড়া থানার চৌবাড়িয়া হাড়োপাড়া গ্রামে। এই হাড়োপাড়া গ্রামে রাস্তার সংলগ্ন গড়ে উঠেছে Arifa dairy farm. Arifa dairy ফার্মের মালিক একজন অভিজ্ঞ এবং বিশিষ্ট ব্যবসায়ী এবং তিনি এখান থেকে মূলত গাভী বিক্রয় করে থাকে, বা গাভী ও বকনা বাচ্চা বিক্রয় করে থাকে। সেগুলোর জাত মান বয়স সম্পর্কে আপনাদের জানাবো। তো আশা করি পুরো অনুষ্ঠান জুড়ে থাকবেন আমাদের সঙ্গে। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে।
আশা করি আমার দর্শকদেরও ভালো রাখবেন নাকি?
জি অবশ্যই।
এই যে অনলাইন একটা অনিশ্চিত বিক্রয় কেন্দ্র, এখান থেকে আপনি কিভাবে সততার মাধ্যমে ব্যবসা করে আসছেন?
এগুলো আমরা প্রথমে আসতো, ব্যবসার বয়স অনেক দিন, কিন্তু অনলাইন তো আসছে মোটামুটি 3 বছর 2.5 বছরের মতো। তো ছোটবেলা থেকে গরুর সাথে জড়িত। আর এই অনলাইন ব্যবসাটা হচ্ছে একটা বিশ্বাসের সাথে।
বিশ্বাসের মাধ্যমে তো
এই বিশ্বাস ছাড়া এই ব্যবসা কোনোদিনও সম্ভব না, কোনোভাবেই সম্ভব না। কারণ হচ্ছে কিছু কিছু ভাই আছে প্রবাসে থাকে, ওনারা কিন্তু আমাদের গরু ভিডিওগুলো দেখে মনে করেন টাকা লাগায় দিচ্ছে, আমরা তার ঠিকানা মতো গরু পৌঁছায় দিচ্ছি। আবার কিছু কিছু লোক আছে দুধের গরুগুলা যে এখানে আসে 2 দিন 3 দিন থাকে, থেকে দোয়া দেখার পরে দেখে শুনে দুধ দেখে নিয়ে যায়।
আপনারা তো দীর্ঘদিনের ব্যবসায়ী প্লাস অভিজ্ঞ খামারি, আপনাদের কাছে গরুর পরিচয় সম্পর্কে সকলেই আপনাদের তো আপনার এখানে বর্তমানে কতটি গাভী আছে এখন?
আমার এখানে মোটামুটি 10টার মতো প্রেগনেন্ট দুধের দিয়ে 10টার মতো গাভী আছে, আর কিছু বকনা বাচ্চা আছে।
তো গাভী নিয়ে তো অনেক ধরনের প্রতারণা হয়ে থাকে বর্তমানে,
হ্যাঁ, দুধের গরু নিয়ে আপনার প্রতারণা হয়। এগুলো আপনার <clears throat> হয় হচ্ছে কিছু কিছু খামারিদের জন্য না, মানে কিছু কিছু গ্রাহকদের জন্য। গ্রাহকরা মনে করেন আমার কাছে আছে গরু, কিছু কিছু অন্য লোক সাথে করে সঙ্গে করে নিয়ে আসে।
যেমন
নিয়ে আসার পরে অটোমেটিক যে গাভীটা আমার 10 কেজি দুধ হয়, আমারও বলতে হয় না 15 কেজি, ওই যে নিয়ে আসে ওই বলে 15 কেজি দুধ হবে।
তারা কি এখন দালাল বলা হয়?
হ্যাঁ হ্যাঁ, এক কথায় তারা থার্ড পার্সন লোক, দালাল বলা হয়। এই মনে করেন হয় 10 আমারই গরু, বলে 15 হয়।
এইভাবে মনে করেন কিছু কিছু লোক লসের সম্মুখীন হচ্ছে, লস খাচ্ছে।
দর্শকদের আগে সঠিক খামারিদের নির্বাচন করেন।
জি, সঠিক খামারি কার কাছে গরু আছে, যেমন আমি ভিডিও দিচ্ছি জন্যই যে আমার কাছ থেকে ফোনে ফোনে কিনতে হয় তা না, আগে আসেন দেখেন, দেখার পরে আসেন আসলে আমার গরু আছে কিনা এটা আগে যাচাই বাছাই করেন।
আসলে খামারটা ভিজিট করলে আসলে তারা জানতে পারবে যে প্রকৃত খামারে কিনা দালাল নাকি, সেটা বুঝতে পারবে।
জি জি জি, প্রকৃত, হ্যাঁ প্রকৃত আমরা ব্যবসা করি কিনা আসলে অন্য গরু দিয়ে দিচ্ছি কিনা এটা দেখে যাচাই বাছাই করা উচিত।
তো আপনার এখানে মূলত
প্রেগনেন্ট গরু আর হচ্ছে আপনার দুধের গরু আছে 8-10টার মতো আছে।
8-10টার মতো গাভী রাখছেন আপনি।
জি
তো এগুলোর জাতমান সম্পর্কে আমরা দর্শকদের জানাই, এক এক করে দেখি।
জি, আসেন দেখাই, ওই পাশ থেকে আপনার দুধের গরু আছে।
শুরুতেই মাশাআল্লাহ সাদা কালো একটি গরু দেখতে পাচ্ছি। এটা মূলত কোন জাতের গরু?
এটা ফিজিয়ান জাতের গরু।
ফ্রিজিয়ান জাতের গরু।
জি,
ফ্রিজিয়ান জাতের আসলে উপায়গুলো কি কি?
ফিজিয়ান জাত আপনার সাদা হবে, কালো হবে, তারপর ঘাটটা চিকন হবে, কানগুলো ছোট ছোট হবে, শিংগুলো খাড়া হবে।
এগুলো খারাপ হবে। তো এটার কি বাচ্চা দিয়েছে?
হ্যাঁ, এখন ওই যে ওই পাশে ওই পাশে বাচ্চা আছে, বাচ্চাটা আপনার বকনা বাচ্চা হয়েছে।
বকনা বাচ্চা হয়েছে। কতদিন আগে বাচ্চা দিয়েছে?
বাচ্চাটা খুব সুন্দর হয়েছে। বাচ্চাটা আপনার 12-13 দিন বাচ্চার বয়স হয়েছে।
12-13 দিন বাচ্চা। এটা থেকে আপনি কি পরিমাণ দুধ পাচ্ছেন এখন?
আজকে সকালবেলা 6.5 কেজি হয়েছিল।
সকালবেলা 6.5 কেজি আর দুবেলা মিলে কত হচ্ছে?
দুবেলা এখন তো মানে ফুল বাদি নেই বাচ্চাটা, 10-12 দিনের বাচ্চা। সকালবেলা 6.5 কেজির মতো দোয়াই, আর বিকেলবেলা 2.5-3 কেজির মতো আসছে, মানে 2.5 কেজির মতো।
আসলে গাভী গরুর আসলে কত দিনে দুধটা ক্লিয়ার আসে?
মোটামুটি এটুকু প্রথম বিয়ান তো সর্বনিম্ন 20-22 দিন লাগে, 20-25 দিন লাগে।
গরুটা সম্পূর্ণ সুস্থ সবল আছে,
জি, এখন পর্যন্ত ইনশাল্লাহ সুস্থ আছে।
নিয়মিত খাবার দাবার খাচ্ছে।
হ্যাঁ, নিয়মিত খাবার দাবার খাচ্ছে।
তো এটার দাম চাচ্ছেন কেমন?
এটা যদি কেউ নেয়, এটা 1,35,000 দাম আমি চাচ্ছি।
1,35,000 টাকা দাম চাচ্ছেন। <clears throat> আলোচনা কিছু সুযোগ রাখছেন তো?
জি, আলোচনা সাপেক্ষে অবশ্যই কম আছে।
কম আছে। তো আমরা পরবর্তী কিছু গাভী আছে সেগুলো দেখি। পরবর্তীতে আমরা আরও একটি লালচে রঙের একটি গরু দেখতে পাচ্ছি, সিরিয়াল নাম্বার 2। এটা মূলত কোন জাতের গরু?
এটা আপনার জার্সির সাথে ফিজিয়ানের করাস আছে।
জার্সির সাথে ফ্রিজিয়ানের ক্রস।
জি, এই 2 দাঁত হচ্ছে, প্রথমবারের মতো বাচ্চা দিবে।
এ গরুটির দাঁত কত হয়েছে? প্রথমবারের মতো বাচ্চা দিবে, প্রেগনেন্ট আছে।
জি হ্যাঁ, এখন প্রেগনেন্ট।
কত মাসে প্রেগনেন্ট আছে?
এটা 8 মাস প্রেগনেন্ট চলতেছে।
8 মাসে প্রেগনেন্ট।
জি, উলান পালান মোটামুটি নাবা শুরু করে দিছে।
কত মাসে কত বছর কনসেপ্ট করে?
এগুলো আপনার 15 থেকে 18 মাসের মধ্যে কনসেপ্ট করে। এখন 2 দাঁত হয়ে গেছে। আর একটা গাভীর 9 মাস থেকে 9 মাস 15 দিনের মধ্যে বাচ্চা দেয়।
তো এটা দেখে কেউ যদি ভালো লাগে, কোনো দর্শকের সন্তুষ্ট হয়, তাহলে আপনি কেমন দাম নিতে চাচ্ছেন?
এটা আপনার চাওয়া দাম 1,15,000, আলোচনা সাপেক্ষে অবশ্যই কম আছে।
কম আছে তো না?
জি জি, এখন পর্যন্ত ইনশাল্লাহ সুস্থ সবল আছে।
তো গরুটা সম্পূর্ণ সুস্থ সবল, কোনো রোগ আক্রান্ত নাই তো?
না না, কোনো আক্রান্ত নয়। আক্রান্ত থাকলে আপনি দেখবেন পেটটা ভরা থাকবে না, পেটটা খালি থাকবে, মুখ দিয়ে লালা আসবে, খাবার দাবার মানে ঠিক মতো খাবে না।
খাবারও অরুচি থাকবে। সেটাই প্রত্যাশা আপনাদের দর্শকদের, তো কখনো রোগ আক্রান্ত গরু দিবেন না।
না না, যেগুলো অসুখ বিসুখ আছে আমরা বাড়ির পাশে হাট আছে, হাটে এনে বিক্রি করে দিই।
ঠিক আছে, তো পরবর্তী গরুগুলো দেখি। তো পরবর্তী সামনে আমরা আরেকটি গাভী দেখতে পাচ্ছি, এটা মূলত কোন জাতের গাভী?
এটা ফিজিয়ান গরু।
ফ্রিজিয়ান গাভী।
জি,
এটার বয়স, এই দাঁত কত হয়েছে?
এটা 4 দাঁত হয়ে গেছে।
4 দাঁত হয়েছে। এটা কি এখন প্রেগনেন্ট না বাচ্চা দিয়েছে?
জি, এখন আপনার মোটামুটি 5 মাস প্রেগনেন্ট আছে।
5 মাস প্রেগনেন্ট আছে। তো এটা দেখে কেউ যদি সন্তুষ্ট হয় কেমন দাম পড়বে এটার?
এটা দাম চাচ্ছি 90,000 টাকা, শুধু 90।
শুধু 90,000 টাকা। এটা তুলনামূলক দাম কম কেন?
দাম কম কেন? এটা 5 মাস গাব, মানে 5 মাস গাব। এখনও এই গোটা মোটামুটি 4.5 মাসের মতো লালন পালন করতে হবে। এই গোটা যদি মাসে যদি 4,000 টাকা 5,000 টাকাও খায়, মোটামুটি 20-25 হাজার টাকা খাবে। যখন বাচ্চাটা দিবে তখন ওই লোকেরও তো কিছু লাভ হতে হবে, এই জন্য এইসব গরুগুলো মানে কম গাবের গরুগুলোর দাম কম।
তখন এটা 5 মাস জনের দাম কম, যদি সামনে আরো বয়স বাড়লে আসলে দাম বেড়ে যাবে তখন,
জি, 5 মাসের জন্য দাম কম। মানে বয়স বাড়লে কি আপনার যখন আপনার এই গোটা 9 মাস হবে, উলান পালান নামা শুরু করে, সেখন এই গোটা অটোমেটিকই 120, 1,20,000, 25, 30 দাম চাবো আমরা।
মানে 9 মাস পড়লে। তো ঠিক আছে, পরবর্তী গাভীগুলো দেখি। তো মাশাআল্লাহ পরবর্তী আরও একটি সুন্দর রঙের একটি গরু দেখতে পাচ্ছি, এটা মূলত কোন জাতের গরু?
এটা বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি বলে।
বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি গরু।
জি,
তো জার্সি গরু চেনার উপায় কি কি? অনেকে তো জাত চেনে না।
জি, জার্সি গরু চেনার উপায় হচ্ছে এই যে প্রথমে আপনার চোখটা, এই দেখেন চোখটা বড় বড় থাকতে হবে, মাথায় এখানে দুপা থাকতে হবে, কানগুলো একবার ছোট ছোট থাকতে হবে, কানগুলো কিন্তু ছোট, শিংগুলো চিকন চিকন, আর আপনার সামনের দিকে হেলানো।
চোখটা বড় বড়, মূলত এগুলো লক্ষণ থাকলে জার্সিগুলো চিহ্নিত করা হয়।
এইগুলো জার্সি গরুর চিহ্নিত করা হয়।
আর নাকি জার্সি গরু নাকি রোগ বালাই ক্ষমতা একটু বেশি, এটা সম্পর্কে আপনি কি বলবেন?
হ্যাঁ, না, হ্যাঁ, জার্সি গরুগুলো আপনার অসুখ বিসুখগুলো কম হয়। মানে দেশি গরু যেরকম, দেশি গরু থেকে এক ধাপ মানে এক টেস্ট উপরে, মানে অসুখ বিসুখ হয় না বললেই চলে।
তো এটা এখন কি প্রেগনেন্ট নাকি বাচ্চা দিয়েছে?
জি, এখন 8.5 মাস প্রেগনেন্ট।
8.5 মাস প্রেগনেন্ট।
জি,
তো এটা আর দেখে যদি কেউ সন্তুষ্ট হয় কেমন দাম পড়বে এটার?
এটা দাম পড়বে 1,40,000 টাকা।
1,30,000 দাম চাচ্ছেন, আলোচনা তো অবশ্যই সুযোগ আছে।
জি, দাম চাচ্ছি। জি, আলোচনা সাপেক্ষে অবশ্যই কম আছে।
তো ঠিক আছে, বাচ্চা গরুটা সম্পূর্ণ সুস্থ সবল আছে।
জি, সুস্থ সবল আছে।
ঠিক আছে, তো পরবর্তী গরুগুলো দেখি। তো পরবর্তীতে আরও একটি লালচে রঙের একটি গরু দেখতে পাচ্ছি, এটা মূলত কোন জাতের গরু?
এটা জার্সির সাথে, এটা মানে কিছু কিছু লোক জার্সি বলবে, কিন্তু এটা একটু করাস আছে, সাহিয়ালের সাথে করাস আছে।
জার্সি আর ক্রসের সংমিশ্রণ এটা।
জি জি, সাহিয়ালের সাথে করাস আছে বলতে আপনার লাভই আছে জন্য মানে শাহিওয়াল একটু সিট আইছে।
তো এটার কততম বিয়ান দিয়েছে?
এটা দ্বিতীয়বারের মতো বাচ্চা দিছে। এখন আপনার 5 মাস প্রেগনেন্টও আছে, আবার 7 কেজি দুধও আছে দুই বেলা।
2 বেলা 7 কেজি দুধ পাওয়া যায় এখান থেকে।
জি জি, দুই বেলা 7 কেজি দুধ আছে আর 5 মাস প্রেগনেন্ট আছে।
তো এটার কেমন দাম পড়বে?
এটার দাম চাচ্ছে 1,35,000 টাকা।
1,25,000 টাকা। মূলত এই দুইটা গরু একই দাম।
না, ওইটা 40 আর এটা 35।
ও ঠিক আছে, তো কোনো দর্শকের যদি পছন্দ হয় তাহলে অবশ্যই আপনার সাথে কথা বলে নিতে পারবে।
হ্যাঁ অবশ্যই, আর গাব 100% শিওর, ডাক্তার দিয়ে চেক দিয়ে নিতে পারবে, মানে যেহেতু কম গাব।
যে কিনবে সে ডাক্তার নিয়ে এসে চেক দিয়ে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডাক্তার নিয়ে এসে চেক দিয়ে নিতে পারবে। মানে জি, সুস্থ সবল আছে।
ওটা সম্পূর্ণ সুস্থ সবল, নিয়মিত খাবার দাবার তো অবশ্যই খায়।
জি, নিয়মিত খাবার দাবার খায়।
এগুলো এখন কি পরিমাণ দানাদার খাদ্য দিতে হয়?
এখন দানাদার খাদ্য আস্তে আস্তে কমায় দিব। এখন মোটামুটি 150 টাকা আপনার দানাদার খাদ্য ঘাস দিয়ে 150 থেকে 200 টাকার মধ্যে পড়তেছে।
তো ঠিক আছে, পরবর্তী একটা গরু আছে সেটা আমরা দেখি। তো সামনে আমরা আরো এক সাদা কালো রঙের একটি গাভী দেখতে পাচ্ছি। এটা মূলত কোন জাতের গাভী?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান গাভী। হলস্টেইন ফ্রিজিয়ান গাভীটার কততম বিয়ান?
এটা 4 দাঁত হয়েছে, দ্বিতীয় বাচ্চা দিবে।
4 দাঁতে দ্বিতীয় বিয়ান দিবে।
জি।
তো এটার গুণে মানে কেউ যদি সন্তুষ্ট হয় তাহলে আপনাকে কেমন মূল্য দিতে হবে?
এটা দাম চাচ্ছি 1,90,000 টাকা।
1,90,000 টাকা।
জি।
আলোচনার তো সব সুযোগ আছে।
জি, আলোচনা সাপেক্ষে কম আছে।
গরুটা সম্পূর্ণ সুস্থ সবল,
জি, এখন পর্যন্ত 100% সুস্থ আছে।
কোনো রোগে আক্রান্ত নেই তো?
না, কোনো রোগে আক্রান্ত নেই।
কিছুদিন আগে যে একটা রোগ গেছে মহামারী, সেটা আসলে এখন তো নাই।
জি জি, খোরা রোগ। আপনি শীতের শুরুতে একবার এই খোরা রোগটা হয়, আর শীত যখন চলে যায় ওই সময় হয়। এখন তো গরমের বার মোটামুটি পড়ে গেছে, এখন এরকম রোগটা আর নাই।
আপনার খামারে রোগ নাই?
নাই, আমার খামারে ও রোগ নাই।
ঠিক আছে, আমি পরবর্তী কিছু আছে সেগুলো দেখি। তো পরবর্তীতে আমরা সামনে আরও একটি লাল রঙের গাভী দেখতে পাচ্ছি, এটা সম্পর্কে একটু বিস্তারিত জানাবেন আমাদের।
এটা হচ্ছে জার্সি জাতের গরু, এটা বড় জার্সি বলে।
জাত জার্সি গরু,
জি, জার্সি জাত, কিন্তু এটা বড় জার্সি।
বড় জার্সি।
এসব গরুগুলোর অনেক দুধ হয়। আর এখন বাচ্চাটা দিছে 8 দিন ধরা, এখন মোটামুটি সকালবেলায় 10 কেজির মতো আসছে দুধ।
কত লিটার দুধ পাচ্ছেন আপনারা? সকালবেলা 10 কেজি দুধ পাচ্ছেন,
জি, সকালবেলায় 10 কেজি হচ্ছে।
আর বিকালবেলা
বিকেলবেলা আপনার 3.5 4 এরকম হচ্ছে এখন।
টোটাল হলো 14 লিটার
জি, মানে এখনো তো বাচ্চার বয়সটা 8 দিন, এখনো পুরোপুরি দুধ নাবে নাই।
দুধ। পুরোপুরি আসতে 15 দিন সময় লাগবে।
জি, প্রথম বিয়ানে গরু 20 দিন টাইম লাগে।
প্রথম বিয়ানে করে 20 দিন টাইম লাগে।
হ্যাঁ, 20 দিন টাইম লাগে।
তো এটার গুণে মানে কেউ যদি সন্তুষ্ট হয় কেমন মূল্য দিতে হবে আপনাকে?
এটা দাম চাওয়া দাম 2 লক্ষ টাকা, কিন্তু দুধ 14 লিটার কিন্তু এখন হচ্ছে, কিন্তু দুধ কিন্তু পরবর্তী বাড়বে। মানে পরবর্তী বলতে দিনে যে দ্বিতীয় না দিন যাবে দুধ বাড়বে, যেহেতু বাচ্চার বয়স আজকে 8 দিন।
দ্বিতীয় বিয়ানে আরও বাড়বে। বাচ্চাটা কি জাতের হয়েছে?
বাচ্চারা অস্ট্রেলিয়া জাতের হয়েছে।
অস্ট্রেলিয়া জাত।
জি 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 জি।
কালো রঙের বাচ্চা দেখতে পাচ্ছি, সুন্দর দেখতে। তো এটার দাম কেমন চাচ্ছেন?
এটা দাম চাচ্ছি 2 লক্ষ টাকা, 1,90,000 হলে বিক্রি করা যাবে।
ফিক্সড রেট, হালকা একটু কমানো যাবে।
না, আলোচনা সাপেক্ষে কম আছে। জি, কম আছে।
তো গরুটা সম্পূর্ণ সুস্থ সবল,
জি, এখন পর্যন্ত ইনশাল্লাহ সুস্থ সবল আছে।
নিয়মিত খাবার খাচ্ছে তো?
হ্যাঁ,
এই তো কাকা, আপনার ফার্মে যে সকল গরুগুলো ছিল সবগুলো আমরা দেখালাম, আপনি জানালেন আসলে। তো শেষে প্রবাসীর ভাইদের সম্পর্কে কিছু একটা বলবেন যে তারা আসলে যে কষ্টের টাকা তারা আসলে সঞ্চয় করতেছে কিন্তু সঠিকভাবে প্রয়োগ করতে পারছে না এই ডেয়ারি সেক্টরে, তারা শুরুতে কোন কোন পদক্ষেপ নেওয়া উচিত আপনি একটু জানাবেন।
প্রথমত যদি দুধের গরু কেনে তাহলে তার অবশ্যই আপনার অভিজ্ঞ একটা লোক দরকার।
অভিজ্ঞ লোক,
খামারটা পরিচালনা করার জন্য গরু কেনার আগে একটা অভিজ্ঞ লোক দরকার।
তো তারা
আর হচ্ছে আপনার শুধু টাকা থাকলেই যে ডেয়ারি সেক্টরে আসলে লাভ হবে তা কিন্তু না।
সম্পর্কে অভিজ্ঞতা অর্জন করে নিয়ে আসতে হবে।
জি, এই সেই সম্পর্কে অভিজ্ঞতা সঞ্চয় করতে হবে। আর কেউ যদি বাইরে থাকে, আমার তো মনে হয় প্রথমে ছোট ছোট গরু দিয়ে শুরু করা ভালো। প্রথমে 2 লাখ, 1,90,000, 80 এগুলো দিয়ে শুরু করা, তার জন্য আমার মনে হয় লস হবে প্রথমত।
আসলে দর্শকরা আসলে কোনটাতে শুরু করলে সবচেয়ে রিস্ক কম হবে, আসলে যার কাছে যেটা আছে সে সেটাতে শুরু করতে বলতেছে।
জি জি, আপনার প্রথমত সে যদি একটা অভিজ্ঞ লোক পায় তাহলে দুধেরটা দিয়ে আর হয়তো দুই একটা বকনা বাচ্চা দিয়ে শুরু করলে সে সর্বোচ্চ উত্তম হবে।
দুইটা গাভী আর কিছু বকনা বাচ্চা।
হ্যাঁ, দুইটা গাভী হয়তো দুইটা বকনা নিয়ে শুরু করলো, আস্তে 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 পর্যায়ক্রমে সে বুঝতেও পারলো শিখলেও শিখতে আস্তে আস্তে সে খামারটা বড় করতে পারবে।
আশা করি আপনার পরামর্শ তাদের কাজে লাগবে এবং আপনার গরুগুলি নিয়ে তারা উপকৃত হতে পারবে। তো আর একটা কিছু কথা ছিল আপনাদের সম্পর্কে, মূলত এখন বায়না নিয়ে অনেক একটা প্রতারণা হচ্ছে,
জি অবশ্যই। জি বলেন। হ্যাঁ, বায়না নিয়ে অনেক প্রতারণা হচ্ছে বলে আপনার বায়নাটা দিচ্ছে, হয়তো আমাদের বায়না দিচ্ছে, দেওয়ার পরে 5 দিন 7 দিন পরে হয়তো আজকে প্রোগ্রামটা ছাড়লাম, ছাড়ার পরে আজকেই বায়না করলো একটা গরু 5,000 টাকা বায়না করলো, বায়না করার পর 7 দিন গেল, 7 দিন পরে বলতেছে ভাই নিব না, বা বায়না কিন্তু ঠিকই দিছে, 7 দিন পরে বলে হ্যাঁ ক্রেতাদেরও দোষ থাকে, শুধু যে ব্যাপারীদের দোষ তা না, ক্রেতাদেরও দোষ থাকে।
মানে এক্ষেত্রে আসলে ক্রেতাদের কিছু দোষ থাকে। জি,
7 দিন পরে বলে নেবো না, তাহলে বায়নাটা ঘোরত দেওয়াও কিন্তু ওই গোটা কিন্তু ফোনে আরও ফোন আসছে, হয়তো ফোনে কিন্তু বলা হয়েছে গোটা বিক্রি হয়ে গেছে, 7 দিন পরে সে বলে আমি নেবো না, সে কেন নিবে না? হয়তো কিছু কিছু লোক বায়না ঘরত দেয় না, কিন্তু আমার কাছে বায়না দিলে আমার কোনো গরু যদি পছন্দ হয় কোনো গ্রাহকের, যদি সে কোনো সমস্যার কারণে যদি না নেয়, আমি বায়না ঘরত দিয়ে দিই। গাড়ি আছে, সমস্যা নেই, না না কোনো প্রতারণা নেই।
পরিবহন নিয়ে তো কোনো প্রতারণা হচ্ছে না, ভাড়া একটু মানে বেশি।
না, ভাড়া আপনি ঢাকার ভাড়া 5,500 6,000, কুমিল্লা চাঁদপুরি ভাড়া 8,000 8,500, আপনি চট্টগ্রামের ভাড়া 11 11,500 এরকম ভাড়া।
দর্শক, আপনারা যারা গাভী বা খামার শুরু করবেন আসলে তাদের কিন্তু অবশ্যই ভালো জাতের বাচ্চা অথবা ভালো জাতের গাভী দিয়ে শুরু করতে হবে। অর্থাৎ বৃক্ষ যদি ভালো হয় তাহলে বৃক্ষের ফলও কিন্তু অবশ্যই ভালো হওয়া উচিত।
জি জি অবশ্যই। আর নতুন খামারিরা প্রথমে আমার মনে হয় জার্সি গরু দিয়ে হয়তো একটা জার্সি একটা ফিজিয়ান এরকম দিয়ে শুরু করলে, হ্যাঁ রোগ বালাই এগুলো কম, এগুলো দিয়ে আপনি লালন পালন করে আরাম, দুধ যদি একটু কমও হয় কিন্তু যত্ন আত্রি করে আরাম এগুলো।
জার্সি করে রোগ বালাইটা একটু কম। আশা করি দর্শকদের আপনার ভালো জিনিসটা দিয়ে তাদের উপকৃত করবেন।
জি অবশ্যই ইনশাল্লাহ।
আমাদের পাবনা জেলার কিন্তু অনেক সুনাম আছে, সুনামটা ধরে রাখার চেষ্টা করবেন আপনারা।
জি অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ।
তো ধন্যবাদ মূল্যবান সময় দেওয়ার জন্য, আশা করি ভালো থাকবেন।